দাদা কি গড়িয়া যাবেন? আমি যদি আপনাকে বলি ফ্রিতে পৌঁছে দেবো? এদিকে আয়, এদিকে আয়। এ বাচ্চাগুলোকে পাঠা। এনে। Hello, hi, good morning, good afternoon এসব না হয় নাই বা করলাম, তার থেকে বরং নিজের কাজটা ভালো করে করার চেষ্টা করি। দেখি একজন দাদা যাচ্ছে, দাদাকে একবার জিজ্ঞেস করি। দাদা, দাদা এক সেকেন্ড, আপনি কি অটোয় উঠবেন? গড়িয়া যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি, আমি গড়িয়ার দিকে যাই। যাবেন না? ঠিক আছে। না, অফারটা দাদা ঠিক মনের মতো হলো না। যাই হোক, এই দাদা না হোক অন্য কোনো দাদা যাবে। চলো চলো চলো। ওই তো আরেকজন দাদাকে দেখতে পেয়েছি, এনাকেও জিজ্ঞেস করবো। দাদা কি গড়িয়া যাবেন? আমি যদি আপনাকে বলি ফ্রিতে পৌঁছে দেবো, আসবেন না? কোনো টাকা নেবো না কিন্তু, জাস্ট এমনি আমি অফিস যাই, অফিস যাওয়ার সময় এই রাস্তা দিয়ে অনেককেই আমি এরকম পৌঁছে দিয়েছি, কোনো টাকার ব্যাপার নেই কিন্তু। ঠিক আছে, আচ্ছা। না, এনারও অফারটা ঠিক পছন্দ হলো না। আরও একজন, আরও একজন, আরও একজনকে জিজ্ঞেস করবো। দাদা কি গড়িয়া যাবেন? অটোর জন্য ওয়েট করছেন? যদি বলি আমি ফ্রিতে পৌঁছে দেবো? আমি এরকম রোজই এখান দিয়ে যাওয়ার সময় যাকে পাই তাকেই লিফট দিয়ে দিই গড়িয়া পর্যন্ত, পুরো রাস্তাও দিতে দিতে যাই অফিস পর্যন্ত। চাইলে আসতে পারেন, হেলমেটও আছে, টাকা চাইবো না কিন্তু। না, আমি তো জাস্ট কাউকে দেখছি যে যদি কেউ দেরি হচ্ছে, গাড়ির জন্য ওয়েট করছে, যেতে পারছে না। আচ্ছা ঠিক আছে, thank you. আরে ভাই, আজকে লোকজনের কি হয়েছে বুঝতেই পারছি না। ভয় পেতে পেতে বাঙালি কোথায় যে চলে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ভাই সকাল সকাল তিনজনকে জিজ্ঞেস করা হয়ে গেল, তিনজনই না করলো। বাঙালি ভয়ের সব লিমিট ক্রস করে ফেলেছে। যাক, আমার কাজ চেষ্টা করা, আমি চেষ্টা করছি, দেখি আর কাউকে যদি পাই তো এরকমভাবেই জিজ্ঞেস করব। গেলে ভালো, না গেলে আর কি করা যাবে। দাদা এক্সকিউজ মি, আপনি কি গড়িয়ার দিকে যাবেন? আসলে আমি অফিস যাওয়ার সময় free ride দিই, যদি বলেন আমি আপনাকে পৌঁছে দিতে পারি সামনে। আচ্ছা ঠিক আছে। দাদা বাজারে যাচ্ছেন তো, মানে একেবারেই সামনে, এইটুকুর জন্য কেউ গাড়িতে উঠতে চাইবে না নিশ্চয়ই। তো চলো এবার এগোই।
ভাই মিথ্যে বলবো না, তাজ্জব লাগছে বাঙালির ভয় দেখে। পরপর তিনজনকে জিজ্ঞেস করে ফেল হলাম, তাই আর সময় নষ্ট না করে পেড ride একটা নিয়ে নিয়েছি। এবার পেড রাইডে যে rider কে পাবো তাকেই নিয়ে যাব, আর সঙ্গে খাবার তো আছেই। দাদা বাঁদিকে যাব। তো আমি এবার গিয়ে উঠবো গীতাঞ্জলি মেট্রো স্টেশনের পাশ দিয়ে, মানে নাকতলায় গিয়ে উঠবো, আর ওখানেই সামনে কোথাও আমার পেড ride থাকবে, ওখান থেকে পিক আপ করে, রে স্লিপ করেছিল চাকাটা একটু, যাই হোক, তো পেড রাইডকে নিয়ে যাব আর আমার সঙ্গে থাকা খাবারটা কাউকে দেবো। তো চলো আবার পেড রাইডকে পিক আপ করে না হয় কথা হবে। তো এসে তো গেছি, পৌঁছে গেছি, আর আমার পেড রাইডকে আমি ইনফর্মও করে দিয়েছি, তবে জানি না কতক্ষণে উনি বেরোবেন। অনেকে বাড়ি বসে ride বুক করেন আর ওয়েট করেন কখন গাড়ি আসবে, তো আমি তো আগেই পৌঁছে গেছি, এবার ওনার আসার অপেক্ষা। তো দেখি কতক্ষণে আসেন। তো ভাই আমি যেটা করলাম, আমি একটা পেড ride নিয়ে নিয়েছি, কেননা free ride চেষ্টা করে দেখলাম সোমবারের সকাল কেউ free ride নিচ্ছে না, আর আমি চাই না যে সোমবারের সকালে অফিস যেতে আমার লেট হয়ে যাক, তাই আর ফ্রি রাইডের চেষ্টা না করে একজনকে আমি পিক আপ করে নিয়েছি পেড রাইডে। ফেয়ারটা মোটামুটি ভালোই ছিল, দেড়শো টাকার কাছাকাছি, নাকতলা থেকে, গড়িয়া নাকতলা থেকে বালিগঞ্জ পর্যন্ত। তো আমার সঙ্গে কিছুটা খাবার কেনা আছে যেটা আমি দেব, আর যদি ম্যাডামকে ড্রপ করার পর, মানে আমার rider কে ড্রপ করার পর আমি আর কাউকে পিক আপ করতে পারি ফ্রি রাইডের জন্য বলছি, তাহলে অফিস ঢোকার আগে সময় ম্যানেজ হলে, টাইম ম্যানেজ হলে আর কাউকে free ride দেবো। আর এখন আমি রয়েছি গল্ফ গ্রিনে। তো চলো আবার যেতে যেতে কথা হবে। যদিও সোমবারের সকাল অনুযায়ী রাস্তা বেশ ফাঁকা ফাঁকা পাচ্ছি, হোপফুলি পুরো রাস্তাটাই এরকম পাবো। তো যাই হোক, চলো আবার পরে কথা হবে। এদিকে আয়, এদিকে আয়। এ বাচ্চাগুলোকে পাঠা, এনে এনে খেয়ে নিবি, ঠিক আছে? চ। চলো খাবার দেওয়া হয়ে গেছে, কিন্তু সিগন্যালটা কি আমি খাবো? চ চ চ চ চ ভাই চ, ডান দিকে যাবো, ডান দিকে যাবো। যাক বাচ্চাগুলোকে খাবার দিলেও আমি সিগন্যালটা খাইনি।
আচ্ছা, তোমাদের বলা হয়নি যে আমি আজকের দুটো ride নিয়েছি। মানে আগের যে rider কে আমি নামালাম উনি যতটুকু ডিস্টেন্সে নেমেছিলেন ওখান থেকে দেখলাম আরেকটা ride এসছে, তো সেটাও আমার অফিসেরই কাছাকাছি, মানে একই ডিস্টেন্সে, অলমোস্ট একই ডিস্টেন্সে দুটো ride. আর খাবারটা তো আমি দিয়েই দিয়েছি, দেখলে আমার সাথে ছিল। তো চলো এবার যে দাদাকে আমি নিয়ে যাচ্ছি ওনাকে ড্রপ করি, আর তারপর ব্যাক টু প্যাভিলিয়ন, মানে অফিসে ব্যাক করব। আর অফিস ঢুকতে আমার হাতে এখনও যথেষ্টই সময় আছে, কাজেই লেট হওয়ার কোনো চান্স নেই। আর পার্ক স্ট্রিট ঢোকার আগে যেতে যেতে তোমাদের আমি সেই কথাই বলবো যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো হয়তো কালকে হয়তো পরশু এরকমই কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।